দর্শক, আমন্ত্রণ ইসলামী ব্যাংক পিএলসি ওয়ার্ল্ড নিউজ টুডেতে, সাথে আছি আমি আতিকুর রহমান। শুরুতেই জানিয়ে দেব আজকের শিরোনাম। পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে তিস্তার পানি বন্টন চুক্তি নয়, বিধানসভায় মমতার কড়া বার্তা। তৃতীয় মেয়াদে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরো, বিরোধী দলগুলোর বিক্ষোভের ডাক। অলিম্পিক চলাকালে ফ্রান্সে ফের হামলা, এবার লক্ষ্য দ্রুতগতির ইন্টারনেট। প্রধান প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এবারে পুরো আয়োজনে যেতে চাই। বাংলাদেশের সাথে তিস্তার পানি বন্টন চুক্তি করতে গেলে পশ্চিমবঙ্গের সাথে কেন্দ্রীয় সরকারের কথা বলতে হবে। সোমবার বিধানসভায় এমন মন্তব্য করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জানান, রাজ্যের স্বার্থ উপেক্ষা করে কোনোভাবেই তিস্তা চুক্তি সম্ভব নয়। ফারাক্কার ওপর বাংলার বিশাল জনগোষ্ঠী নির্ভরশীল। বাংলার স্বার্থের বিষয়ে কোনো আপোষ হবে না বলেও সাফ জানিয়ে দেন তিনি। মমতা আরও বলেন, তিস্তা চুক্তি নিয়ে বারবার কেন্দ্রের সাথে কথা বলার চেষ্টা করা হলেও সাড়া মেলেনি। পশ্চিমবঙ্গকে বাদ দিয়ে সরকার এককভাবে যেসব চুক্তি এগিয়ে নিচ্ছে তা মেনে নেওয়া হবে না, এমন হুঁশিয়ারিও দেন তিনি। বুথ ফেরত জরিপকে পাল্টে দিয়ে ফের ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নির্বাচিত হলেন নিকোলাস মাদুরো। প্রতিদ্বন্দ্বী গঞ্জালেসকে হারিয়ে টানা তৃতীয় মেয়াদে ক্ষমতার মসনদে তিনি পেয়েছেন একান্ন শতাংশ ভোট। তবে নির্বাচন প্রশ্নবিদ্ধ দাবি করে বিক্ষোভের ডাক দিয়েছে বিরোধী দলগুলো।
টানা তৃতীয় মেয়াদে ক্ষমতার মসনদে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো। নির্বাচনে বিরোধীদের ধরাশায়ী করে একান্ন শতাংশ ভোটে জয় পেয়েছেন তিনি। প্রধান প্রতিদ্বন্দ্বী এডমুন্ডো গঞ্জালেস পেয়েছেন চুয়াল্লিশ শতাংশ ভোট। এর মাধ্যমে টানা পঁচিশ বছর দক্ষিণ আমেরিকার এই দেশটিতে সমাজতান্ত্রিক শাসন ধরে রাখল মাদুরোর দল পিএসইউভি।
পুঁজিবাদকে এদেশের মানুষ গ্রহণ করেনি, ভোটের ফল তা প্রমাণ করে। নির্বাচনী কেন্দ্রের সহিংসতা ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়েও ভোটের ফল পাল্টাতে পারেনি বিরোধীরা।
এবারই বিরোধীদের কাছে সবচেয়ে কঠিন লড়াইয়ের মুখোমুখি হন মাদুরো। তাকে ক্ষমতা থেকে হটাতে বিভেদ ভুলে একাট্টা হয়েছিল বিরোধীরা। প্রধান বিরোধী নেতা মারিয়া করিনা মাচাদোকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করায় প্রার্থী হিসেবে দাঁড় করানো হয় এডমুন্ডো গঞ্জালেসকে। বুথফেরত সব জরিপে মাদুরোর চেয়ে এগিয়ে ছিলেন গঞ্জালেস। এরই মধ্যে নির্বাচনের ফলাফল নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে বিরোধী দলগুলো। নির্বাচন কাউন্সিলের ঘোষণাকে মিথ্যা দাবি করে দেয়া হয়েছে বিক্ষোভের ডাক।
Todas las normas al punto de que aún no han sido entregadas las actas.
নির্বাচনে কারচুপি করা হয়েছে, সত্য সামনে না আনা পর্যন্ত আমরা আমাদের লড়াই চালিয়ে যাব।
দু হাজার তেরো সালে বামপন্থী নেতা ও সাবেক প্রেসিডেন্ট হুগো শ্যাভেজের মৃত্যুর পর ক্ষমতায় আসেন নিকোলাস মাদুরো। এরপর থেকে টানা এগারো বছর ক্ষমতায় তিনি। পশ্চিমা গণমাধ্যম বলছে, মাদুরোর শাসনামলে দেশটির নির্বাহী ও আইনসভার পাশাপাশি বিচার বিভাগের ওপরও প্রভাব খাটায় পিএসইউভি। অভিযোগ রয়েছে বিরোধীদের ওপর দমন পীড়নেরও। মাদুরোর শাসনামলে বড় অর্থনৈতিক ধস দেখে ভেনেজুয়েলা। জিডিপি হ্রাস পায় সত্তর শতাংশ। দেশ ছাড়েন সাতাত্তর লাখের বেশি মানুষ। Mila Khandakar, Channel twenty four.
Olympic চলাকালে আবারও ফ্রান্সে হামলা হয়েছে। এবার লক্ষ্যবস্তু ছিল দেশটির দ্রুতগতির ইন্টারনেট। প্যারিসের বাইরে ছয় জায়গায় কেটে দেওয়া হয়েছে fibre optic cables.
Olympic উদ্বোধনী অনুষ্ঠানের আগে দ্রুতগতির রেল নেটওয়ার্কে হামলায় বিপর্যস্ত হয়ে পড়েছিল ফ্রান্সের যোগাযোগ ব্যবস্থা। সেই ঘটনার রেশ না কাটতেই এবার ঘটেছে ইন্টারনেট লাইনে হামলার ঘটনা। রোববার রাতে প্যারিসের বাইরে ছয় জায়গায় একযোগে হামলা চালায় দুর্বৃত্তরা। কেটে দেয়া হয় ইন্টারনেটের ফাইবার অপটিক কেবলস। ফ্রান্সের অন্যতম মোবাইল অপারেটর এসএফআর এর বরাত দিয়ে বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, সেবা প্রদানে ব্যাঘাত ঘটলেও ক্ষতির পরিমাণ বেশি নয়। এ হামলার পেছনেও কট্টর বামপন্থী গোষ্ঠী জড়িত বলে সন্দেহ করছে ফ্রান্স সরকার। স্বরাষ্ট্রমন্ত্রী জেরাল্ড দারমানিন জানিয়েছেন, রেল নেটওয়ার্কে হামলার ঘটনায় সন্দেহভাজন একজনকে আটক করেছে পুলিশ। এদিকে ইচ্ছাকৃতভাবে ইসরায়েলের বিপক্ষে ম্যাচ না খেলার অভিযোগে আন্তর্জাতিক জুডো ফেডারেশনের তদন্তের মুখে আলজেরিয়ান অ্যাথলেট মেসাউদ রেদোয়ানে দ্রিস। সোমবার ইসরায়েলের তোহার বুটবুলের বিপক্ষে ম্যাচের মাত্র দশ মিনিট আগে ভেন্যুতে পৌঁছান দ্রিস। নির্ধারিত তিয়াত্তর কেজি থেকে চারশো গ্রাম বেশি ওজন হওয়ায় ডিসকোয়ালিফাইড ঘোষণা করা হয় তাকে। কিন্তু ইসরায়েলের অভিযোগ, ভৌগোলিক রাজনীতির কারণে এমনটা করেছে Algeria. Zher Sagar, Channel twenty four.
Islami Bank P L C World News Today দেখছেন আপনারা। এই পর্যায়ে একটা বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন। বিরতির পর আবার আমন্ত্রণ Islami Bank P L C World News টুডেতে। ইন্টারনেট সমস্যায় দেশে উল্লেখযোগ্য হারে কমেছে প্রবাসী আয়। চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রবাসীদের পাঠানো রেমিটেন্স ছিল সাত কোটি নব্বই লাখ ডলার। কিন্তু গেল সপ্তাহে আগের তুলনায় একদিনের আয়ের সমান রেমিটেন্সও আসেনি। তবে ইন্টারনেট সেবা চালু হয় রেমিটেন্স বাড়ার আশা সংশ্লিষ্টদের। সংযুক্ত আরব আমিরাত থেকে ইশতিয়াক আসিফের পাঠানো তথ্যচিত্রে দেখুন ডেস্ক রিপোর্ট।
দেশে ইন্টারনেট সেবা বন্ধ থাকায় গেল কয়েকদিন ধরেই ভাটা পড়েছে প্রবাসী আয়ে। ব্যাংক এক্সচেঞ্জের মতো বৈধ পথে রেমিটেন্স পাঠাতে বিপাকে পড়েন প্রবাসীরা। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী গেল মে মাসে দেশে এসেছে দুশো পঁচিশ কোটি ডলারের প্রবাসী আয়। জুন মাসে রেমিটেন্সের পরিমাণ ছিল দুশো চুয়ান্ন কোটি ডলার। তবে চলতি মাসে লক্ষ্যমাত্রা হারে কমেছে সে পরিমাণ। কেন্দ্রীয় ব্যাংকের প্রবাসী আয় সংক্রান্ত হালনাগাদ প্রতিবেদন অনুযায়ী গেল উনিশ থেকে চব্বিশ জুলাই ছয় দিনে দেশে প্রবাসী আয় এসেছে সাত কোটি আশি লাখ মার্কিন ডলার। অথচ চলতি মাসের প্রথম আঠারো দিনে প্রতিদিন গড়ে প্রবাসী আয় এসেছিল সাত কোটি নব্বই লাখ ডলার। প্রবাসীরা জানান, দেশের স্বজনদের সাথে যোগাযোগ করতে না পারায় রেমিটেন্স পাঠানো থেকে বিরত ছিলেন তারা। ইন্টারনেট সমস্যার কারণে অনেকে আবার হুন্ডি বা অবৈধ পথে টাকা পাঠিয়েছেন বলেও জানা যায়। তবে ব্রডব্যান্ড ইন্টারনেট সেবা আংশিক চালুর পর আবারও প্রবাসীরা এক্সচেঞ্জ বা ব্যাংক মুখাপেক্ষী হচ্ছেন বলে জানান দুবাই international সিটি শাখার সারাফ এক্সচেঞ্জের সুপারভাইজার। প্রবাসীরা দ্রুত আগের মতো রেমিটেন্স প্রেরণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি। আরব আমিরাতের আবুধাবি শাখা থেকে শনিবার দেশে রেমিটেন্স পাঠানো হয়েছে আট কোটি টাকা, শারজা থেকে পাঁচ কোটি নব্বই লাখ টাকা এবং দুবাই শাখা থেকে পাঁচ কোটি ছিয়াশি লাখের বেশি টাকা রেমিটেন্স পাঠানো হয়েছে বলে জানান শাখাগুলোর দায়িত্বে থাকা ম্যানেজাররা। Desk report, channel twenty four.
জার্মানিতে যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্র মোতায়েন নিয়ে কড়া বার্তা দিয়েছে রাশিয়া। ওয়াশিংটন জার্মানিতে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে পাল্টা পদক্ষেপ নেবে মস্কো, এমন হুঁশিয়ারি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের। তার এমন বার্তায় অঞ্চলটিতে নতুন করে সংঘাত বাড়ার শঙ্কা করছেন বিশেষজ্ঞরা।
জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে যুক্তরাষ্ট্র ঘোষণা দিয়েছে তারা জার্মানিতে এম সিক্স টমোহক সহ শব্দের চেয়েও দ্রুত গতিতে যেতে পারে এমন ক্ষেপণাস্ত্র স্থাপন করবে। আগামী দু হাজার ছাব্বিশ সাল নাগাদ ন্যাটোর প্রতি নিজেদের সমর্থন জানাতেই এমন পরিকল্পনা ওয়াশিংটনের। এতে সমর্থন আছে বার্লিনের। যুক্তরাষ্ট্রের এমন পরিকল্পনার পাল্টা জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে মস্কো। ভ্লাদিমির পুতিন বলেছেন, জার্মানিতে এমন উন্নত দূরপাল্লার অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করলে পাল্টা জবাব দিতে বাধ্য হবে মস্কো। পশ্চিমে আঘাত হানতে পারে এমন ক্ষেপণাস্ত্র ব্যবস্থা স্থাপনের হুঁশিয়ারি দিয়েছেন পুতিন।
две тысячи двадцать шестого года на территории ФРГ о американских комплексах высокоточного ракетного оружия большой дальности.
জার্মানিতে যুক্তরাষ্ট্রের উন্নত ক্ষেপণাস্ত্র মোতায়েনের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, যা বাস্তবায়িত হলে দশ মিনিটের মধ্যে আমাদের রাষ্ট্র সামরিক ও শিল্প লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে।
В зоне его досягаемости окажутся важные российские объекты государственного и военного управления, наши административно-промышленные центры и оборонная инфраструктура.
ওয়াশিংটন এই পরিকল্পনা বাস্তবায়ন করলে মস্কো পাল্টা জবাব দিতে বাধ্য হবে, যা বাস্তবায়িত হলে আমরা মধ্যবর্তী ও স্বল্প পাল্লার অস্ত্র মোতায়েনের স্থগিতাদেশ আর মেনে নেব না।
А полетное время к целям на нашей территории таких ракет, В перспективе могут.
ক্ষেপণাস্ত্র নিয়ে ওয়াশিংটন মস্কোর এই মুখোমুখি অবস্থান মনে করিয়ে দেয় স্নায়ুযুদ্ধকালীন সময়ের। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর থেকে শুরু হওয়া এই স্নায়ুযুদ্ধ শেষ নব্বইয়ের দশকে। এ সময় যুক্তরাষ্ট্র ও তার ইউরোপীয় মিত্ররা রাশিয়াকে ভয় দেখিয়েছে মধ্য ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র হামলার। রাশিয়াও পাল্টা হামলার হুমকি দিলেও কোনো পক্ষই একে অপরের বিরুদ্ধে এর প্রয়োগ করেনি। তবে দু হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের রাশিয়ার পূর্ণ মাত্রায় আগ্রাসনে রাশিয়া ও পশ্চিমা শক্তিগুলোর মধ্যে উত্তেজনা চরমে ওঠে। ইউরোপ জুড়ে স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করে ওয়াশিংটন। বিপরীতে কালিনিনগ্রাদে ইস্কান্দার ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে রাশিয়া, যা জার্মান শহরগুলোতে দ্রুত আঘাত হানার সক্ষমতা রাখে। ফলে অঞ্চলটিতে নতুন করে পারস্পরিক সংঘাতের সম্ভাবনা বেড়েছে। Masum Rabbi, Channel twenty four.
দেখছেন Islami Bank P L C World News Today. এ পর্যায়ে আরও একটা বিরতির সময় হলো, সঙ্গেই থাকুন। স্বাগত আরও একবার, দেখছেন Islami Bank P L C World News Today. যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ভয়াবহ দাবানল নিয়ন্ত্রণে আনতে বেগ পেতে হচ্ছে হাজারো দমকল কর্মীকে। এক সপ্তাহ ধরে জ্বলতে থাকা আগুন দ্রুত গতিতে ছড়াচ্ছে বিভিন্ন এলাকায়। পুড়ে গেছে সাড়ে তিন লাখ একর জায়গা। ঝুঁকিপূর্ণ অঞ্চল থেকে সরিয়ে নেওয়া হয়েছে বাসিন্দাদের। পুড়ে ছাই হয়েছে সত্তরটি ভবন। ক্যালিফোর্নিয়ার পাশাপাশি দাবানল ছড়িয়েছে অরেগন রাজ্যের কিছু এলাকায়। National Inter Agency Fire Center জানায়, বর্তমানে যুক্তরাষ্ট্রে সক্রিয় রয়েছে একশো দশটি দাবানল, যাতে হুমকিতে দুই হাজার আটশো বর্গমাইল জমি। বলকান উপদ্বীপের দেশ বসনিয়ার ঐতিহ্যবাহী ওল্ড ব্রিজ এর পুনর্নির্মাণের বিশ বছর পূর্তি ঘিরে মোস্টার শহরে এখন উৎসবের আমেজ। ব্রিজে চলছে ডাইভিং সহ বিভিন্ন খেলার প্রতিযোগিতা। অটোম্যান যুগের স্থাপনাটি বলকান যুদ্ধে ধ্বংসের পর দুই হাজার চার সালে পুনর্নির্মাণ করে বিশ্বব্যাংক ও ইউনেস্কো।
নেরেতভা নদীর ওপর নির্মিত ওল্ড ব্রিজ। অটোম্যান যুগ থেকে এটি দাঁড়িয়ে আছে বসনিয়া ও হার্জেগোভিনার মোস্টার শহরে। উনিশশো তিরানব্বই সালে বসনিয়ায় যুদ্ধ চলার সময় সেতুটি বিধ্বস্ত হয়। এরপর দু হাজার চার সালে বিশ্বব্যাংক ও ইউনেস্কোর যৌথ উদ্যোগে ওল্ড ব্রিজের পুনর্নির্মাণ হয়। পুনর্নির্মাণের বিশ বছর পূর্তি উপলক্ষে মোস্টার শহরে এখন উৎসবের আমেজ। আয়োজন করা হয়েছে ডাইভিং প্রতিযোগিতার। আশি ফুট উঁচু থেকে নদীতে ঝাঁপ দিচ্ছেন প্রতিযোগীরা। সেই সাথে চলছে নানা ধরনের খেলাধুলা।
Bilo mosta, mi smo skakali sa starog mosta, mi smo to tako gledali, ovaj, kada se stari most obnovio, svi smo nekako došla neka ta nova generacija i nekako je upisano to u istoriju, ovaj, novi skakači, ovaj, naš taj most se ponovo podigao, ovaj, svima je naravno želja I sve da skočio sa, sta, sa starog.
চারশো আটান্ন বছর আগে থেকে এই ব্রিজে diving প্রতিযোগিতা হয়ে আসছে। Balkan যুদ্ধের আগেও এখানে championship প্রতিযোগিতা হয়ে আসছে। তাই এই ঐতিহাসিক স্থাপনা থেকে নদীতে ঝাঁপ দেওয়ার প্রতিযোগিতাটি স্থানীয় পর্যটন খাতে বেশ তাৎপর্যপূর্ণ।
জমকালো এই প্রতিযোগিতায় অংশ নিয়েছেন বসনিয়া ও এর বাইরে থেকে আসা আটত্রিশ অ্যাথলেটস। আয়োজন ঘিরে ওল্ড ব্রিজের চেহারা একেবারেই ভিন্ন। আতশবাজি ও নানা রঙের আলোকসজ্জায় মোহনীয় পরিবেশে চলছে প্রতিযোগিতা।
Nalet adrenalina i toliki je nalet
বিশ্বাস করেন, এখানে আসা দর্শকরা এত উৎসাহ দিয়েছে যে নদীর ঠান্ডা পানিতে ডুব দিয়েও তা খুব একটা বুঝতে পারিনি। আমি শুধু চারপাশে থাকা মানুষগুলোর আনন্দ ও হাসিমাখা মুখগুলো দেখছিলাম।
Ostalim posjetiteljima grada Mostara.
ষোড়শ শতকে অটোম্যান যুগের সময় নির্মিত হয় মোস্টার শহরের এই ব্রিজটি। Rakhi Jesmin, Channel twenty four.
Islami Bank P L C World News টুডের আজকের আয়োজন এতটুকুই। সপ্তাহের প্রতিদিন বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদ বিশ্লেষণ জানতে একই সময় চোখ রাখুন Channel twenty ফোরের পর্দায়। এছাড়াও দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সকলকে।